Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Life and attitude চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। জীবনে ভালো কে না থাকতে চাই? হ্যাঁ, আর সেই ভালো থাকার জন্যই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাঁচটি উপায়। তো চলুন দেখা যাক কিসে পাঁচটি উপায় জীবনে ভালো থাকার উপায়। নাম্বার এক, জীবনের হিসাব নিকাশ করতে হবে। হ্যাঁ, জীবনের প্রথম থেকেই আমরা কত না হিসাব নিকাশ করে থাকি, শুধুমাত্র অর্থবিত্তের হিসাব করে থাকি, লাভ লোকসান হয়েছে কি না সেটার হিসাব নিকাশ করে থাকি। কিন্তু আমরা কখনো কি ভেবে দেখেছি গতকালের তুলনায় আজ আমরা কতটুকু হ্যাপি বা খুশি আছি? যদি সেই হিসাব নিকাশটি আমরা ছোটোবেলা থেকেই করতাম, তাহলে আজ আমাদের হিসাবের পাল্লাটা একটু ভারী হতো। আর হ্যাঁ, আপনি যদি সত্যিকার অর্থেই ভালো থাকতে চান, তাহলে আজ থেকে জীবনের হিসাব নিকাশ করা শুরু করুন। তবে হ্যাঁ, সেটা ধন দৌলত বা অর্থবিত্তের হিসাব নয়, অবশ্যই ভালো থাকার হিসাব, খুশি থাকার হিসাব। শুধুমাত্র সেটা আপনার একান্ত হিসাব, আপনার একান্ত ব্যক্তিগত হিসাব। তাহলে অন্তত জীবনের ক্রান্তি লগ্নে এসে আপনাকে আফসোস বা অনুশোচনা করতে হবে না, কারণ আপনি জীবনের হিসাব নিকাশ অনেক আগেই শুরু করেছেন। নাম্বার দুই, জীবন অতি সংক্ষিপ্ত। আমরা জানি লাইফ is short. ভাবুন তো, পৃথিবীর বয়সের তুলনায় আপনার জীবন কতটুকু? অতি সংক্ষিপ্ত। আমরা মাত্র কয়েকদিনের জন্যই এই পৃথিবীতে এসেছি। এছাড়াও রয়েছে নানা রকম সমস্যা, স্বাস্থ্য ঝুঁকি থেকে শুরু করে বিষণ্ণতা। আর এই বিষণ্ণতা বর্তমানে সমাজের একটি অন্যতম সমস্যায় পরিণত হয়েছে।
পৃথিবীতে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার পরে লক্ষ লক্ষ লোক জেগে ওঠে না, আপনি জেগে উঠলেন। বিষয়টি কি চমৎকার নয়? আপনি যে ধর্মের লোকই হন না কেন, আপনাকে একদিন ঠিক এভাবেই সমাহিত করা হবে। যেমনটি আপনি মাটি থেকে এসেছেন, ঠিক এভাবেই একদিন মাটিতে আপনাকে মিশে যেতে হবে। নিভৃতে একান্তে আপনাকে এখানে সময় পার করতে হবে। জীবন একটি জ্বলন্ত প্রদীপ শিখার মতো, যে কোনো সময় দমকা বাতাসে এটি নিভে যেতে পারে। এভাবেই আগুনে পুড়ে ছাই হয়ে আপনাকে একদিন বাতাসের সাথে মিশে যেতে হবে। এই ধ্বংসস্তূপের মতোই পৃথিবীতে সব কিছু ক্ষণস্থায়ী। নাম্বার তিন, নিজেকে খুশি রাখার দায়িত্ব শুধুমাত্র নিজেই নিন। আমাদের রয়েছে বন্ধুবান্ধব, পরিবার তথা সমাজ, কিন্তু আমরা আমাদের আনন্দের ভাগাভাগিটাই শুধু তাদের সাথে করি। কিন্তু আপনার দুঃখ সেটা শুধুমাত্র আপনার একান্তই। আপনার দুঃখের ভাগাভাগি শুধুমাত্র আপনার নিজের সাথেই। আপনাকে একান্তে নিভৃতে বসে এটার সমাধান আপনাকেই করতে হবে। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব শুধুমাত্র নিজেকেই দিন, অন্য কাউকে নয়। এছাড়াও রয়েছে বিভিন্ন পারিবারিক সমস্যা থেকে আপনার বুক ফাটা আর্তনাদ। আর এই বুক ফাটা আর্তনাদ শুধুমাত্র আপনি শুনতে পারেন। এজন্য নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই দিন। নাম্বার চার, ঘুমানোর সময় সব কিছু আপনার পাশ থেকে সরিয়ে রাখুন। একটি প্রশান্তির ঘুম দিন। আপনার বাড়ি, এটা কি আপনি? না, এটা আপনি নন। আপনার মোবাইল, যেটা আপনার সাথে সারাদিন থাকে, সেটা কি আপনি? না, এটাও আপনি নন। আপনার শিশু সন্তান, সেটা কি আপনি? না, সেটাও আপনি নন। তাহলে আপনি কে?
আপনি শুধুমাত্র আপনি। একটি প্রশান্তির ঘুম আমাদেরকে সুন্দর ও সুস্থভাবে বাঁচতে সাহায্য করে। আপনি নীরবে একটি প্রশান্তির ঘুম দিন, সকল চিন্তা দূরে সরিয়ে। আর শরীর থেকে মনকে আলাদা করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। রয়েছে মেডিটেশন, যেখানে আপনার শরীর থেকে মনকে আলাদা করে আপনি একটি প্রশান্তির জগৎ খুঁজে পেতে পারেন। নাম্বার পাঁচ, প্রতিদিন পাঁচ মিনিট অন্তত ভালোবাসার জন্য রাখুন। সেই ভালোবাসাটি হতে পারে কোনো কীট পতঙ্গ অথবা কোনো নুড়ি পাথর অথবা গাছপালা, যে কোনো কিছুই, অথবা হতে পারে সেটি একটি মাকড়সা। এই ভালোবাসা শুধুমাত্র আপনার, কোনো কিছু পাওয়ার জন্য নয়। হয়তোবা সে জানেই না আপনি তাকে ভালোবাসেন। This is call attitude. আপনার দৃষ্টিভঙ্গি বদলান। নুড়ি পাথরের উপর বসে নদীর ধারে একান্তে নিভৃতে প্রকৃতি অবলোকন করুন, তাতেই শান্তি আর পরিবর্তন লক্ষ্য করুন। বন্ধুরা, চলো তাহলে আরেকবার দেখে নেওয়া যাক কোন পাঁচটি বিষয়ের উপর আমাদের ফোকাস করতে হবে। নাম্বার এক, প্রতিদিনকার জীবনের একটি হিসাব নিকাশ করুন, তবে সেটা লাভ লসের হিসাব নয়, আনন্দের হিসাব। নাম্বার দুই, জীবন ক্ষণস্থায়ী, তাই জীবনকে উপভোগ্য করে তোলো। নাম্বার তিন, নিজেকে খুশি রাখার দায়িত্ব শুধুমাত্র নিজেরই, তাই অন্যের হাতে নিজের খুশি রাখার দায়িত্ব দেয়া যাবে না। নাম্বার চার, রাতে ঘুমানোর আগে সব কিছু একপাশে সরিয়ে রাখুন আর একটি প্রশান্তির ঘুম দিন। আর সর্বশেষ, প্রতিদিন পাঁচ মিনিট অন্তত ভালোবাসার জন্য রাখুন। এটা জরুরি নয় ভালোবেসে আপনি কি পেলেন বা কি পাবেন, শুধুমাত্র ভালোবাসার জন্য ভালোবাসুন। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। সর্বদা হাসি খুশি থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।